আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটা জিনিস দেখাই। এটা মনে করবেন আমি এমনি এমনি দেখাচ্ছি, তার পাশে তার পাশে একটা রহস্য আছে। আমার পাশে আমার মামাতো বোন আছে, মোবাইল দেখতেছে, ছোট করে বলতেছে আর কি। সে ভালো ছবি আঁকতে পারে বিধায় আমি তার কাছে আমার একটা ছবি টুপি জোব্বা এবং টুপি পরে দিয়েছি। তো কিছু মাস আগে আমি আবা কাবা আঁকতে পারে, তো তার বিধায় ওকে বললাম যে জুব্বার উপরে একটা আবা খাওয়া দেওয়ার জন্য। এ দেখেন, এবারই আমার এই ছবিটা দিছে আর কি, রহস্য আছে। আমি জুব্বা এবং টুপি বসে আমার থেকে তো আবা খাওয়া নেই, অর্ডার দিয়েছিলাম, এখনো আসেনি। তো সে আমি তাকে বললাম, তুই ভালো ছবি আঁকতে পারিস মানুষের, তো আমার একটা ছবি এঁকে দে, পাশে দাঁড়িয়ে দিবি, উপরে টুপি ছিল, আমার একটু একটু উঠতেছে কি, এবং আমার গায়ে জুব্বা ছিল, আমি খুলে ফেলছি আর কি। তো আমি সোজা হয়ে দাঁড়িয়েছিলাম, সে কি করছে, আমার জুব্বাটা আঁকছে এরকম এরকম। আমি এই কালার জুব্বা আমি টোটালি পছন্দ করি না, আমি পছন্দ করি যে সাদা, বেশিরভাগ সাদা হয়। সাদা হচ্ছে যে আমার এই বাসার দেওয়ালের কালারটা স্ক্রিনে সাদা দেখাচ্ছে, কিন্তু আসল হচ্ছে যে হালকা হলুদ। তো যাই হোক, টুপিটা কিনছিলাম যে জামিয়া মাদ্রাসার কালোটা আর কি, সাদা পাইছিলাম না, কালোটা পাইছি। তাকে বললাম এই জামিয়া মাদ্রাসার টুপিটা এঁকে দিবি আমার মাথার উপরে। সে দিছে কি, এ বেডি, এ কোলাঙ্গার বেডিটি আমার টুপিটা আর কি করছে, আমার না কেমন সত্যি আছে টুটটা মায়লার নানি। আপনারা যারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এ বেডিটি, এ বেডি আমার ছবিটা কি করছে দেখেন। একে বললাম যে জুব্বাটা সাদা করবি, উপরে একটা আবা কাবা দিবি। সে কি করছে, আমি একটা পাটা সোজা করে রাখছিলাম, পাটা দিছে বেহা, কিন্তু অন্যান্য মানুষের ছবি আঁকলে টাকার বিনিময়ে সুন্দর করে দেয়। তাকে আমি দশ হাজার টাকা দিছিলাম সুন্দর করে দেওয়ার জন্য, সে আমার ছবিটারে এটা কোন লেভেলের শয়তানি? তার মাথা ভিতর মনে হয় দেখবে রে পাইছে তো। সে কি করছে, আমি হাতটা তো জুব্বাটা টুক হয়, সে আমার হাতটা দেখছে যে উদ্দে, আমাদের ডিঙ্গা ভাষাত বলে যায় উদ্দে, কিন্তু বাংলা ভাষাতে খালে। আমি তো বুকে কোনো কোরআন শরীফ কোরআন শরীফ নিয়েছিলাম, সেটাকে সুন্দর করে আঁকেও নি, জুব্বা এই জুব্বাটা আছে যে এরকম, এটা কোনো সুন্দর জুব্বাটা কোনো সুন্দর হয়ে যায়। আমার জুতোটা দিয়েছে যে নীল নীল কালার আর কি। আচ্ছা বলেন তো আমি কি বেডি, আমি কি মাইফুয়া? এবারে দেখেন, এবারে আর সরস শর্ম হই তারা দশ হাজার করে টিয়া দিলাম, ইয়েন বালা করি করিবেন সে তে বেডি আরে টুট টান দিলে। আচ্ছা এ টুটি ইন দে বেডি হলর, এ বেডি হলর ইনুর এটা মাইফলর টুট তিন দি দাঁড়ি দিলে মোস। আচ্ছা তুই এ দিলে নদী তুই কুত্তার না কে দিয়েছেন মোসে বোধ দূর। হ্যাঁ সে কি করছে, মোস একটা কুত্তার নানি করছে, দাঁড়িয়ে দিচ্ছে যে হালকা হালকা, এটা কোনো আমি দাঁড়িয়ে দিতে বলছিলাম আর কি। এখন সে বেডি এখন পদত্যাগ করে ওইদিকে চলে গেছে, আমি এদিক থেকে পদত্যাগ করে এত এই খাতায় এটা হচ্ছে পদত্যাগ বই আর কি। আমার রাহের সেখানে সে সে পদত্যাগ করে ওই পারে চলে গেছে। এ আবার আমার বর্ডার খরচ করতেছে, দেখতে পাচ্ছেন সে পদ এখান এই চেয়ার থেকে পদত্যাগ করে ওদিকে। তাকে বললাম যে উপরে একটা আবা খাবা দিবি, আবা খাবা ন দে, আর দি আর দি হাইলে ট্যাং দি দে মুস্তরাইনে ছবি গান কেন মাথা উদ্দ গরম দাড়ি দিয়ে দে রিলে দম ফরিব দে গণ মুজ দেওয়ান ফরিব দে রিলে দি দে রিলে চোখ দি দে হোঁড়া, দেখো না চোখ দি দে হোঁড়া, আর টুপি দিয়ে দে। আচ্ছা এডিলে নয় তো আজি হইলাম যে জামিয়া মাদ্রাসা টুপি লাগা দিবি এডিলে, তারা আমি দশ হাজার দিলাম, তারপরে এক্সট্রা বক্সিস দিলাম দিয়ে পাঁচ হাজার, তাহলে হতো পনেরো হাজার না সে আর ছবি। তারপর তার গাড়ি ভাড়া খরচ দিলাম দিয়ে আট হাজার, তাহলে পনেরো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ তেইশ হাজার দিই, মানে দুই হাজার তিনশো এরই। সে আসবি গান এঁকে লেগেছি। তার বিচার ইতির বিচার ওনারা করবেন। বা গুমালাতে হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।